হ্যাঁ, ধন্যবাদ। আপনারা জানেন যে গত পাঁচই জুন অনুমান সন্ধ্যা সোয়া ছয়টার সময় ব্রাহ্মণবাড়িয়া সদর থানার কলেজপাড়া এলাকায় একটি আলোচিত হত্যাকাণ্ড সংঘটিত হয়। অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের দ্বিতীয় বর্ষের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র ইজাজকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। তো উক্ত ঘটনায় ইজাজের বাবা বাদী হয়ে ষোলো জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও দশ পনেরো জনকে আসামি করে একটি মামলা দায়ের করে। তো এই হত্যাকাণ্ডটি সংঘটিত হওয়ার পর থেকেই মূলত আমরা পুলিশ হেডকোয়ার্টার্সের একটা টিমের সহযোগিতায় আমাদের জেলা গোয়েন্দা শাখা এবং সদর থানা পুলিশ নিরবিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করি। তো বিভিন্ন তথ্য উপাত্তের উপর ভিত্তি করে আমরা সর্বশেষ গতকালকে সকালে নেত্রকোনা জেলার আটপাড়া থানার কুতুবপুর নামক একটি গ্রামের একটি বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তো গ্রেপ্তারের পরে তাকে জিজ্ঞাসাবাদে সে তার ব্যবহৃত অস্ত্রটি কোথায় রেখেছে সেই সম্পর্কে প্রথমে বিভ্রান্তিকর তথ্য দেয়। অর্থাৎ প্রথমে বলে ময়মনসিংহ, তারপরে কিশোরগঞ্জ, এক পর্যায়ে বলে নরসিংদী, ভৈরব, তারপরে আশুগঞ্জ। আমরা তার কথা অনুযায়ী সবগুলো জায়গায় অভিযান পরিচালনা করি, কিন্তু তিনি পুলিশকে বিভ্রান্ত করেছেন। তবে নিবিড় জিজ্ঞাসাবাদের পর অবশেষে গতকাল রাত অনুমান সোয়া এগারোটার সময় আমাদের সদর থানার ভাটপাড়া নামক একটা জায়গা আছে, সেখানে একটা ব্রিজের নিচে একটা ঝোপের মধ্যে থেকে তার দেখানো মতো উদ্ধার করা হয়। তো এই ঘটনায় তাকে আমরা প্রাথমিকভাবে যেটুকু জিজ্ঞাসাবাদ করতে পেরেছি, তাতে সে তার ঘটনার বিষয়ে সম্পৃক্ততার কথা স্বীকার করেছে। তিনি এই ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত এবং তিনি নিজেই গুলি করে হত্যা করেছেন, এটা তিনি স্বীকার করেছেন। তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা যতটুকু জানতে পেরেছি যে এই মামলার এক নম্বর আসামি খোকা, এই আমাদের গ্রেপ্তারকৃত আসামি জয় এবং ভিকটিম ইজাজ, তারা একই পাড়ার, অর্থাৎ কলেজ পাড়ার বাসিন্দা। তাই এলাকায় মূলত এককভাবে প্রভাব বিস্তার করত খোকা এবং জয়। তো অনেক সময় দেখা যেত যে তারা একসাথে চলাফেরা করলেও খোকা এবং জয়ের অনেক সিদ্ধান্তকেই এই ভিকটিম ইজাজ মেনে নিতে পারত না অথবা বিরোধিতা করত। তো এটা নিয়ে মূলত তাদের মধ্যে একটা দ্বন্দ্ব। তো এক পর্যায়ে তার একক প্রভাব প্রতিপত্তি বজায় রাখার জন্য এই খোকা এবং জয় তারা চিন্তা করে যে ইজাজ এবং তার ছেলেপেলে যারা আছে তাদেরকে একটা উচিত শিক্ষা দিতে হবে। এবং এক পর্যায়ে তারা সিদ্ধান্ত নেয় যে ইজাজকে তারা একটা পরিকল্পনা করে চরম শিক্ষা দিবে। তো সেই পরিকল্পনা অনুযায়ী গত দুই তারিখে গত দুই তারিখে দুই জুন তারিখে খোকা একটা অস্ত্র সংগ্রহ করে আরেকজনের কাছ থেকে। তো সেই অস্ত্রটি জয়কে দেয়। তো পূর্ব পরিকল্পনা অনুযায়ী তারা সুযোগ খুঁজতে থাকে তাকে মারার। তো পাঁচ তারিখে নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরে অনুমান সন্ধ্যা সোয়া ছয়টার দিকে যখন কলেজপাড়া এলাকায় কয়েকজন লোক, অর্থাৎ বিশ পঁচিশ জন লোক, তারা বিজয় উল্লাস করার জন্য একত্রিত হয়। তো ওইখানে এই এক নম্বর আসামি খোকা, আমাদের গ্রেপ্তারকৃত আসামি জয় এবং ভিকটিম ইজাজ, তারা সকলেই ছিল। তো একটা পর্যায়ে তাদের মধ্যে, অর্থাৎ জয় এবং খোকার সাথে ইজাজের একটু একটা বিষয় নিয়ে তর্কাতর্কি হয়। এই তর্কাতর্কির এক পর্যায়েই জয় তার কোমর থেকে পিস্তল বের করে ইজাজকে মাথায় গুলি করে এবং পরবর্তীতে হসপিটালে দেওয়ার পরে সে মারা যায়। তো আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি, অর্থাৎ পুলিশের কাছে সে অল্প সময় জিজ্ঞাসাবাদে যেটা স্বীকার করেছে যে এলাকায় তার প্রভাব প্রতিপত্তি বজায় রাখার জন্য এবং তার সিদ্ধান্ত বাস্তবায়ন বা তাকে এলাকায় তার প্রভাব প্রতিপত্তি ধরে রাখার জন্যই মূলত এই ইজাজকে সে হত্যা করে। তো এই ঘটনায় মূল যে আসামি তাদের মধ্যে জয়কে গ্রেপ্তার করা হয়েছে, এই হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্রটি উদ্ধার করা হয়েছে এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা যারা জড়িত তাদেরকে চিহ্নিত করার চেষ্টা অব্যাহত আছে। আমরা ইতিমধ্যে অনেকগুলো নাম পেয়েছি, তিনি আমাদের কাছে বলেছেন, আমরা তদন্তের স্বার্থে হয়তো বলছি না। তো আমরা আশা করি যে এই ঘটনার সাথে যারা জড়িত প্রত্যেককেই আমরা আইনের আওতায় আনতে পারবো এবং এটার দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয় সেই জন্য আমরা আদালতে সকল ধরনের আলামত উপস্থাপন করবো এবং তথ্য উপাত্ত সংগ্রহ করে এই মামলায় প্রতিবেদন দাখিল করা হবে।
স্যার, মানে এই অস্ত্রগুলো কিভাবে স্যার অ্যাকচুয়ালি আসে স্যার? আপনারা
এটা নিবিড় জিজ্ঞাসাবাদের বিষয়। একটা অস্ত্র ব্যবহৃত হয়েছে, সেই অস্ত্রটা কোথা থেকে আসছে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি। তো এটার আরো গভীরে যাওয়ার প্রয়োজন আছে এবং কোথা থেকে আসলো, কার কাছ থেকে আসলো, এটা কিভাবে কে দিয়ে গেল, এই পুরো বিষয়টা যেটা তদন্তাধীন, সুতরাং বিস্তারিত বলা যাচ্ছে না। তবে এটার মূল হোতাকে বা এর সাথে প্রকৃতপক্ষে কারা জড়িত তাদেরকে চিহ্নিত করা, গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।
স্যার, এখন যে প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে, উঠতি বছর বয়সের যে স্টুডেন্ট প্লাস আপনি মিলে যে ওদের প্রতি আপনাদের মেসেজটা কি থাকবে যাতে নেক্সট তাদের?
না, আমরা এই এই শহরকে নিরাপদ রাখার জন্য এই শহরকে নিরাপদ রাখার জন্য আমাদের যতগুলো পদক্ষেপ নেওয়া প্রয়োজন, অর্থাৎ উঠতি বয়সের কেউ অথবা উঠতি বয়সের ছেলেপেলেকে যদি কেউ প্যাট্রোনাইজ করে থাকে তাদেরকেও আমরা আইনের আওতায় আনবো এবং এটা নিয়ে আমরা কাজ করবো। অর্থাৎ শহরের প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আমরা এই অবৈধ প্রভাব বিস্তারকারী বা যারা এ ধরনের অন্যায় কাজের সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার চেষ্টা অব্যাহত থাকবে।